এই কন্যা রাশির বাধক গ্রহ হচ্ছে বৃহস্পতি। সে চতুর্থ সপ্তমপতি হয়ে বাধক গ্রহ, অর্থাৎ সে সমস্ত কাজে বাধা সৃষ্টি করে। কিন্তু সে কখন বাধা সৃষ্টি করে, কখন বাধক হয়, এটাই কেউ জানে না। অর্থাৎ দেখবেন কন্যা লগ্ন যাদের, বৃহস্পতি যদি সেই লগ্নতেই বসে থাকে তাহলে জানবেন সেই বৃহস্পতি বাধক গ্রহ হয়ে যায় তখন কন্যা লগ্নের জন্য সমস্ত কাজে বাধা সৃষ্টি করে। এবার অনেকে বৃহস্পতি এই লগ্নে বসে আছে বাধক গ্রহ হয়ে, তার উপরে তাকে আবার পোখরাজ রত্ন পরিয়ে দেওয়া হয়, মানে ঠিক মরার ওপর খাড়ার ঘা। এমনি থাকে বৃহস্পতির দশা 16 বছর। তাই এরকম যদি কোনো মানুষ থাকে যে যার কন্যা লগ্ন এবং বৃহস্পতি আপনার লগ্নেই বসে আছে এবং পোখরাজ পরে আছেন, তাকে পোখরাজ পড়তে বলা হয়েছে, ভিডিওর নিচে একটু কমেন্টস করে জানাতে পারেন আপনি এই বৃহস্পতির দশা 16 বছর আপনার জীবনে কেমন গেছে। তাই বৃহস্পতি যদি লগ্নেই বসে তখন বাধক সৃষ্টি করে, কিন্তু আপনার